নমস্কার, সপ্তমীতে বেরিয়ে পড়েছি। সপ্তমীতে কয়েকটা পুজো দেখেছি, তার মধ্যে কয়েকটার একটু ভিডিও নিয়েছিলাম, ভালো লেগেছে যেগুলো। এটা হচ্ছিল রাজারহাতা ঢুকেই যে কালী মন্দিরটা পড়ে সেখানটায়। এখানটায় মা হচ্ছিল তুষার শুভ্র পাহাড়ের হিমালয়ের মধ্যে মা ইউনিক করেছিল প্রতিমাটা, আর ঢুকতেও ভালোই গেটটা সাজিয়েছিল। তারপরে চলে এসেছি রাজাহাতা শিব মন্দিরে। এখানটাও আলাদাভাবে মায়ের কাঠামো করে পুজো হচ্ছে, আর এখানটায় মাকে সাজিয়েছি অন্যভাবে প্রকৃতির মাঝে। সেখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি ম্যাথরপট্টিতে। ম্যাথরপট্টিতে সবাই জানে নাচটা, তারা এখানে নাচ গানটা বেশি হয়। সেখান থেকে চলে এসেছি আমরা টাইগার। এটা টাইগার ওয়ানের যে পুজোটা সেখানটা। তো সেখান থেকে টাইগার, রাজারহাতা, তারপরে এই যে অ্যারোহেড, এগুলো অনেক পুরাতন। নবরূপ, লাঠিয়াল মণ্ডপ, আজকে এই পুরাতন যে প্রতিমা সেগুলো দর্শন করেছি। সেখান থেকে চলে এসেছি লাঠিয়াল মণ্ডপে। লাঠিয়াল মণ্ডপ থেকে আমরা চলে গিয়েছিলাম রাজশাহীর নবরূপে। নবরূপটা অনেক পুরাতন। নবরূপে আগে অনেক জৌলুস ছিল, এখন খুব সাদামাটাভাবে পুজোটা হয়। জানি না কেন, হয়তো বা কোনো কারণ থাকতে পারে। সেখান থেকে চলে এসেছি রামকৃষ্ণ মঠের রাজশাহী শাখাতে। সেখানটাও অনেক সুন্দর মায়ের সাবেকি রূপ। যাই হোক, আজ মিলিয়ে আজ সপ্তমীতে এতটুকুই।